বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে নতুন আরেকটি লাইভে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে জমজমের যে কালেকশনগুলো দিব ইনশাল্লাহ, খুবই চমৎকার কিছু জমজম আমাদের কাছে আছে, চারটা কালার থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনের। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। আমার কথা ঠিকঠাক আছে কিনা, কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আজকের এই ড্রেস থাকবে ইনশাল্লাহ মার্কেটের সব থেকে কম প্রাইসে, যেটা থাকবে Pathan Bazar-এ। আমাদের কাছে নানান কোয়ালিটির নানান ডিজাইনের অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে এবং সবগুলো প্রোডাক্টের উপরে কিন্তু আপনার হচ্ছে একেবারে একেবারে হচ্ছে চমৎকার একটি প্রাইস মানে ডিসকাউন্ট করা আছে, মানে ছাড় দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। আমাদের লাইভে যারা মানে লাইভটা দেখে যারা অর্ডার করতে যাচ্ছেন, আমি বলবো লাইভটা দেখবেন সম্পূর্ণ, লাইভটা দেখে স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু এগুলো অর্ডার করাটা হবে না। স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে হলেও আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আজকে হচ্ছে শনিবার, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে এবং এই লোনগুলো এগুলো হচ্ছে মার্কেটের সব থেকে সব থেকে সব থেকে চাহিদা সম্পন্ন যে লোন, সেগুলোর মধ্যে হচ্ছে একটি লোন, যেটা হচ্ছে আপনার জমজম সুইস লোন। তো আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। যাদের যে কালার যে ডিজাইনটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের মেন ব্রাঞ্চে যারা এসে এই প্রোডাক্টগুলো দেখে নিতে চান, আমি বলবো welcome to Pathan Bazar, আপনারা চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ যেটা সপ্তাহে সাত দিন ওপেন থাকে, আজকে শনিবার আমাদের মেন ব্রাঞ্চ ওপেন আছে, রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে। তো অবশ্যই আপনাদের পছন্দের কালেকশনগুলো, আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন, যেটা থাকবে আপনাদের জন্য একেবারে সুপার ডিসকাউন্ট প্রাইজে, একেবারে সুপার ডিসকাউন্ট প্রাইজে। তো কেউ মিস করবেন না।
যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্ট একেবারে সুপার প্রাইজে দিয়ে দিব ইনশাআল্লাহ, সুপার প্রাইজে দিয়ে দিব। তো সবাইকে বলবো আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন তো, এই যে একটা কালার, আমরা এই কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু। এই প্রোডাক্টটা কার প্রয়োজন আপনারা কিন্তু মিস করবেন না। এই যে দেখেন, শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসগুলো। একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশন যেটা হচ্ছে জমজম সুইস লোন। আপনারা কিন্তু এগুলো অনেকে অনেক প্রাইজে সেল করে, বাট পাঠান বাজারে কিন্তু আপনারা খুবই চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, কালারটা অনেক সুন্দর। প্রাইস মাত্র হচ্ছে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। তো যাদের যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, পাঠান বাজারে প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল হবে। আমি সবাইকে বলবো যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন এটা আমাদেরকে জানাবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের ময়মনসিংহ, আমাদের বগুড়া, রংপুর, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ থেকে শুরু করে সাভার থেকে শুরু করে ইসলামপুর থেকে শুরু করে পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। আমি সবাইকে বলবো যারা আমাদের মেইন ব্রাঞ্চে আসতে চাচ্ছেন চলে আসবেন, যারা আমাদের মিরপুর ব্রাঞ্চে চলে যেতে চাচ্ছেন চলে যাবেন, যারা হচ্ছে আমাদের অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে যাবেন, অবশ্যই আমি বলবো যে welcome, আপনারা যান, যে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নিন। কারণ আজকের এই প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে আপনারা আমাদের আউটলেট ছাড়া কোথা থেকেও নিতে পারবেন না ভাই। এগুলো হচ্ছে অনলাইনে, আপনার অনলাইনে নয়শো পঞ্চাশ থেকে হাজার এগারোশো করে সেল করে, অফলাইনে নয়শো থেকে হাজার এগারোশো বারোশো করে সেল করে। একমাত্র Pathan Bazar যারা মাত্র সাতশো টাকায় এবং ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে এই সুন্দর জমজম সুইস লোনগুলো দিচ্ছে। যারা সাতশো টাকায় আমাদের কাছ থেকে এই জমজমগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো মার্কেটের মধ্যে এরকম ডিজাইনের জমজম আপনারা পেলেও এত রিজনেবল প্রাইসে কখনো মানে কখনোই পাবেন না। এগুলো colour, design, quality, fabrics, finishing, everything just একটু দেখুন মানে কতটা সুন্দর, কতটা নাইস করে কিন্তু এগুলো হচ্ছে তৈরি করা হয়েছে। তো আমি বলবো যারাই আছেন, যারা এই সুন্দর জমজমগুলো পারচেস করতে যাচ্ছেন, নিজে ইউজ করবেন অথবা দোকানে সেল করবেন অথবা অনলাইনে সেল করবেন, আমি বলবো Pathan Bazar হতে পারে আপনার জন্য বেস্ট। কারণ পাঠান বাজারে যে প্রোডাক্ট আপনারা দেখছেন এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট নেই। আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলোই পাবেন কোয়ালিটি সম্পন্ন। সো সবাইকে বলবো আপনার লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন। দেখেন জাস্ট একটু কালারটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর এবং কতটা চওড়া, কতটা লম্বা একটি হচ্ছে ওড়না। সো আমি আপনাদেরকে আরেকটি কালার দেখাবো এখন। এটা দেখে আপনারা আরো, আরো অবাক হবেন যে কি ড্রেস ভাই, কি তৈরি করলো Pathan Bazar. দেখেন একটু প্রিন্টটা দেখেন ভাই, এগুলো হচ্ছে খুবই চমৎকার। আমরা তো দিন শেষে হচ্ছে প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল ভাবে দেখায়, অনেক সময় দেখা যাচ্ছে অনেকেই বোঝেন আসলে এই জিনিসটা। দেখবেন কিছু কিছু মানুষ এমনভাবে উপস্থাপন করে মনে হয় যে এগুলো সব আপনার হচ্ছে গোল্ড দিয়ে হচ্ছে প্রিন্ট করা। আসলে এই উপস্থাপনটা আমাদের একটু সাধারণভাবে উপস্থাপনটা করা হয়ে যায়। আমরা জাস্ট হোলসেলার যারা আছেন, হোলসেলারদের জন্য আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিই। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য ভাই আমরা হচ্ছে এই প্রোডাক্ট কিন্তু এক পিস সেল করি না, যে এক পিস প্রোডাক্ট সেল করতেছি ওইভাবে এক দশ মিনিট এক একটা ড্রেস দেখাবো, ওরকম টাইম Pathan Bazar এর কাছে নেই। আমরা এক একটা প্রোডাক্ট না হলেও আপনার এক এক থেকে দুই হাজার পিস সেল করি প্রত্যেক কালারে, প্রত্যেকটা ডিজাইনের আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারটা কালারে আমাদের কাছে হিউজ পরিমাণ থাকে। তো যারা হোলসেলার আছেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের মতো উপস্থাপন করে সেল করেন। এগুলো পরে যখন একটা পরে একটা লাইভ করবেন ভাই, প্রোডাক্টটার রেট তখন অটোমেটিকলি হাজার টাকা থেকে বারোশো টাকা হয়ে যাবে অটোমেটিকলি, কারণ প্রোডাক্ট তখন একটা হচ্ছে লুকে চলে আসবে ভাই। দেখেন তো কালারটা অস্থির অস্থির, প্রত্যেকটা ড্রেস অস্থির। যার যার লাগবে, যে পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, Pathan Bazar এর প্রত্যেকটি ব্রাঞ্চে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে মাত্র সাতশো টাকা। এবং হোলসেল নিলে আরও কম, হোলসেল যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আরও কমে পেয়ে যাবেন। হোলসেল যদি নিতে চান সেক্ষেত্রে আরও কমে পেয়ে যাবেন। আমরা হোলসেলে আপনাদেরকে অনেকটাই কমে, অনেকটাই ডিসকাউন্টে দিয়ে দিই। সেগুলো মিস করবেন না কেউ। যার যে কালারটা লাগবে, যে ডিজাইনটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাইভটা দেখে আপনারা, আমি বলবো লাইভটা শেয়ার করবেন। বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের এই লাইভের থেকে প্রোডাক্টটি দেখে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আপনি চাইলে এক পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা দিয়ে। আপনি চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন শুধুমাত্র এক পিস প্রোডাক্ট নিয়ে। সো অবশ্যই অবশ্যই বলবো যে কেউ মিস করবেন না। যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, এবং যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই জানাবেন যে প্রোডাক্টগুলো কেমন ছিল। এই দেখেন কালারটা দেখেন, ও মাই ও মাই, মানে এগুলো দেখলেই শান্তি লাগে, এতটাই সুন্দর, দেখলেই শান্তি লাগে অটোমেটিকলি, এতটাই সুন্দর এবং এতটাই কোয়ালিটিফুল।
জি, এগুলো আমাদের সবগুলো নিউ মার্কেট শোরুম, আমাদের লাইভটাই হচ্ছে নিউ মার্কেট শোরুম থেকে, আর এই প্রোডাক্টগুলো আমাদের নিউ মার্কেট শোরুমে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা আমাদের নিউ মার্কেট শোরুমে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে। এগুলো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল, যার যার যে কালারটা লাগে, যে ডিজাইনটা লাগে অবশ্যই নিয়ে নিন। মাত্র হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র।